ব্যবসা-বাণিজ্য আর শহরের যান্ত্রিক জীবন যেন যন্ত্রণাদায়ক হয়ে উঠেছিল সাইফুল ইসলাম মিনুর। তাই তো বেছে নিয়েছেন কোলাহলমুক্ত গ্রামীণ জীবন। বসতি গড়ে তুলেছেন ময়মনসিংহের ত্রিশাল ও গফরগাঁও উপজেলার দুই গ্রামের সীমান্তবর্তী এলাকায়। এখানেই তার শখের খামার। খামারে রয়েছে রঙিন মাছ সহ বিদেশি জাতের কুকুর, বিড়াল, পাখি সহ নানা প্রজাতির ফল ও সবজির সমাহার। মিনুর জন্ম ও বেড়ে ওঠা ঢাকার মানিকগঞ্জে। ঢাকা সিটি কলেজ থেকে বিকম পাশ করে ঢাকা শহরেই ব্যবসা শুরু করেন। উনিশশো পঁচানব্বই সালের দিকে হঠাৎ একদিন কোলাহলমুক্ত গ্রামীণ পরিবেশে বসবাসের ইচ্ছা জাগে তার। স্থানীয় এক ব্যক্তির মাধ্যমে ঘুরতে এসে ত্রিশাল উপজেলার বালিপাড়া ইউনিয়নের ধলা ও গফরগাঁও উপজেলার লক্ষণপুর এই দুই গ্রামের সীমান্তবর্তী এলাকায় বসতি গড়ে তোলেন। ধলা গ্রামের যেদিকেই চোখ যায় শুধু পুকুর আর পুকুর। এখানকার আশি ভাগ মানুষ হ্যাচারি অথবা নানা প্রজাতির মাছ চাষে জড়িত। অল্প সময়ের মধ্যে এই অঞ্চলের রেণুপোনা ব্যবসায়ীদের সঙ্গে পরিচয় হয় মিনুর। তারও ইচ্ছা জাগে রেণু চাষ করার, তবে সেটা সহজলভ্য দেশীয় মাছ নয়, শৌখিন বিদেশি জাতের রঙিন মাছের। ষোলো বছর আগে দুই হাজার সাত সালে জমি ভাড়া নিয়ে ছোট পরিসরে রঙিন মাছ চাষ শুরু করেন তিনি। শুরুতে জাপান থেকে ছয়টি কই কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করে রেণু উৎপাদন করেন। চাহিদা বৃদ্ধি পাওয়ায় এখন বাণিজ্যিকভাবে থাইল্যান্ড, মালয়েশিয়া ও চীন থেকে প্রায় চব্বিশ প্রজাতির মাছ এনে চাষ শুরু করেন মিনু। অল্প সময়ে সাফল্যের মুখ দেখেন তিনি। তার তিরিশ বিঘার Al Amin assorted hatchery and fisheries খামারে রয়েছে ছাব্বিশটি পুকুর। এলাকায় মিনু রঙিন মাছ চাষি হিসেবে পরিচিত। তার উৎপাদিত মাছ দেশের বিভিন্ন অঞ্চল সহ যেত দেশের বাইরেও। তার দেখাদেখি রঙিন মাছ উৎপাদনে ঝোঁকেন ধলা গ্রামের অনেক হ্যাচারি মালিক। সফলতা পেলেও করোনাকালে ব্যবসায় মন্দা দেখা দিলে রঙিন মাছের উৎপাদন ও বিক্রি বন্ধ করে দেন তিনি। তার শখের খামারে বর্তমানে একটি পুকুরে রয়েছে পাঁচ হাজারের মতো রঙিন মাছ। বাকি পুকুরগুলোতে চাষ করছেন দেশি মাছ। খামারে যুক্ত করেছেন বিদেশি জাতের আটটি কুকুর, কয়েকটি বিড়াল ও নানা প্রজাতির পাখি। রয়েছে নানা জাতের দেশি বিদেশি ফলের গাছ ও শাকসবজি। খামার দেখভালের জন্য নিয়োজিত আছেন পাঁচজন শ্রমিক। মিনুর খামার দেখতে প্রতিদিন ভিড় করেন দর্শনার্থীরা। মিনুর খামারে ঢুকতেই চোখে পড়ে গাছের উপর ছোট্ট একটি ঘর, যেখানে বসে কফি বা চায়ের কাপে চুমুক দিয়ে প্রকৃতিকে উপভোগ করেন মিনু। ওই গাছের ছায়াতলে আরাম করছে ভিনদেশি কুকুরগুলো। সামনের দিকে এগোতেই একে একে চোখে পড়ে ক্যাকটাস সহ বাহারি ফুল ফলের সারি সারি গাছ, রঙিন মাছ ও পদ্মপুকুর। সবকিছুতেই যেন শৌখিনতার ছায়া। স্থানীয় আদর্শ হ্যাচারি মালিক শরীফুদ্দিন জানান, এ গ্রামে সফল রঙিন মাছ চাষি মিনু। তাকে দেখে অনেকেই এখন রঙিন মাছ চাষ করছেন। মিনু বলেন, কোলাহলমুক্ত গ্রামীণ পরিবেশ বেছে নিয়ে বসতি গড়ে তুলি এখানে। কুকুর, বিড়াল, পাখি, ফুল ফলের গাছ ও শাকসবজির পরিচর্যায় সময় বেশ ভালোই কাটছে। নেই ব্যবসা বাণিজ্যের চাপ আর শহরের যান্ত্রিক জীবনের যন্ত্রণা। তথ্যচিত্রে মতিউর রহমান সেলিম।